এই কি রে?
এই কইছি না হ্যাকার বেটা, আমার হ্যাকার
এই এই ওই হ্যাকার হ্যাকার হ্যাকার, এই কই হ্যাকার মধ্যে কি সব দেখো না, দেখো।
দেখছি আমার মাছ।
আঠারো গিল।
বাইরে না ভাই। এই কি রে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে দুপুরে একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দেই, তখন হঠাৎই আমাদের এক হ্যাকারের সঙ্গে দেখা হয়ে যায়। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বিজন বিজন যেটা একটা নক, কিন্তু আমি নক হয়ে যাই। আমাদের প্রাইম লেভেল এইটের প্লেয়ার আমাদেরকে লাভে বসে আমাদেরকে রিভাইভ দিয়ে দেয়। তারপর আমরা লুট করি অনেক। লুট শেষ করার পর আমরা আর্সেনাল কি নিই, আর্সেনাল কি নেওয়ার পর আমরা আর্সেনালের দিকে এগোই। আর্সেনালের দিকে এগোতে এগোতে তখনই আমাদের হঠাৎ হ্যাকার স্কোয়াডের লগে দেখা হয়ে যায়। আর্সেনালের দিকে যেতে যেতে আমরা হ্যাকার স্কোয়াডের উপর অ্যাটাক রাশ করি, কিন্তু লং রেঞ্জ বেশি হওয়ায় আমাদের ড্যামেজ দেয়নি। তো তখনই যখনই আর্সেনালের দিকে যেতে তখনই এজেন্ট হ্যাকার আমাকে হেডশট মারে। হেডশট মারায় আমার টিমমেটের আমার টিমমেট মাইন চাচার নেট না থাকায় আমি ক্লিয়ার হয়ে যাই। কিন্তু এই যে দেখেন টিম এজেন্ট আমার মাইন চাচার এদিকে হ্যাকার ঢুকতেছে। এই যে দেখেন, এই যে হ্যাকার এখন এখানে এসে ঢুকবো। এই যে ভাই আমার টিমমেট মাইন চাচা আমার ঢুকতেছে, কিন্তু হ্যাকার তার উপর অ্যাটাক করে।
এই দেখেন একসাথে চলে এসছে ভাই। এই যে দেখেন ভাই, ভাই এমপি ফাইভ ভাই, এমপি ফাইভ দিয়ে মেরে দিয়েছে, কোনো কথা ভাই। প্রাইম লেভেল এইটের টিজি, এই হিন্দিতে কি লেখছে টিজি ভাই, সে হ্যাকার স্কোয়াডের একজনকে রাশ করে নক করে ফেলে, ক্লিয়ার করে ফেলে, কিন্তু এই যে হ্যাকার তার উপরে রাশ করে, হ্যাকার তার উপরে রাশ করার পর সে যদিও তার এসপি ফুল করে ফেলে, কিন্তু হ্যাকার তার উপরে রাশ করে তারে ভাই মাইরা ফেলে।
এই কি
এই যে এটা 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 খেলাটা দেখ, এটা খেলাটা।
এই কি এই এই ওই হ্যাকার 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 এই কই হ্যাকার মধ্যে কি সব দেখো না দেখো শালার বুঝ হ্যাকার হ্যাকার তোমরা এই হালার বুঝ হ্যাকার
এই কইছি না হ্যাকার বেটা, আমার হ্যাকারে মারছে। দেখছি আমার মারছে আগে আমি দেখছি। নাহলে আমি
হালার বুঝ হালার বুঝ হ্যাকার
জোরে স্পিড দেখছিস তুই?
দরজা দরজা খেলা করতেছে ঠিক দিয়া কো।
এই এই এই
আরে ভাই হ্যাকার হ্যাকার
নে
আরে শালার উপরে হ্যাকার
আঠারো গিল
ভাই, এটা কি খেলা করছে?
এই তো আমি দিছিলাম, আরে সিগন্যাল দিলাম।
এ ভাই এটা হ্যাকার রে, আমার না বাইরে গেলে তো রে।
আমার মনে হচ্ছে
এ হ্যাকার দিয়ে যন্ত্রণা।
এই এটা মাইরা জেট দেখি
এই না ভাই, এ কি রে ভাই, রিপোর্ট দেখা রিপোর্ট বলা রে, সব রিপোর্ট সব দিব এই এই
লাগে কি স্নাইপার দিয়ে টাকা আছে দে।
আরে কি রে, দেখছি দেখছি এই মা এদের লাগে তো মেরেছেন কেন? না না এবার সব দিছে কেন? না এই এমন ভাইরা কোন সত্যে আল্লাহ মাসে এদের লাগে তো মেরেছেন কেন? না না এবার সব দিছে কেন? না এই এমন ভাইরা কোন সত্যে আল্লাহ।
তো গাইজ ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।